বেটিন্তর নাম, বেটিন্তর নাম। কিতাবের মধ্যে লিখতেছেন মুহাদ্দিসা করিমা, যে যুগে দুনিয়ায় মুহাদ্দিস ছিলেন, আলিম ছিলেন, মুহাদ্দিসায়ে করিমার সামনে দাঁড়ানোর মতো দুনিয়ায় আর কোনো আলিম ছিলেন না। সুবহানাল্লাহ। এত জবরদস্ত, তার সামনে দাঁড়িয়ে আলিমারা সম্পর্কে গফ করনেওয়ালা আর কোনো মানুষ আসলো না। দুনিয়ার সবচেয়ে সেরা আলিম ছিলেন মুহাদ্দিসায়ে করিমা, একজন মহিলা। সুবহানাল্লাহ। বানাও না আপনার মেয়েরে, আপনার ছেলেরে বানাও, কেনা করছে? আল্লাহ পাকে কবুল করুক ছেলেরে আর মেয়েরে, বরকত দেখ, জোরে কও আমিন। মাদ্রাসার লাগি সবসময় তৈয়ার থাকবায়। এই মাদ্রাসাত টাকা লাগে, পয়সা লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে, ইট লাগে, রেশন লাগে, খানি লাগে, সব সময় মহব্বত করিও, মায়া করিও। আল্লাহ পাকে কুদরতি সাহায্য দিয়া আপনার পরিবার চালাইব, গরিবি আল্লাহ দূর করিয়ে দিব। আল্লাহ কবুল করুক, জোরে কও আমিন। একবারে না ফাজিল মাতিয়া মাদ্রাসার লাগে কিছু সাহায্য আমি আপনার কাছে হাত হাত পাতাইব, দশ হাজার দশ হাজার করিয়া এক পাঁচজন মানুষ এক নম্বরে খেয়ে দিব। আল্লাহ পাকর এই নবীর দিনী মাদ্রাসা যা উদ্দেশ্য লিয়ে দেয় দিবাই আল্লাহ পাকে কবুল করবো, আলহামদুলিল্লাহ। একজন মানুষে হিম্মত করো না যে আমি দশ হাজার টাকা দশ মাসে মাদ্রাসার দশ হাজার দিব, একলগে পারি না, মাসে এক হাজার করিয়া দশ মাসে দশ হাজার দিব বা বারো মাসে বারো হাজার। একজন মুসলমান হিম্মত করো, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া আল্লাহ পাঁচজন মানুষরে কবুল করো, জোরে কও আমিন, জোরে কও আমিন। একজন মানুষে বিসমিল্লাহ করো, দেখি দিব ইনশাআল্লাহ। এই নবীজির দিনই মাদ্রাসাত আমি বারো মাসে বারো হাজার অথবা দশ মাসে দশ হাজার দেখান কবিয়া মানমু। একজন মুসলমানে হিম্মত করো না দেখি খেয়ে দিবে। অত বড় মজলিস হোক, ইলা জায়গাত তো আমি হারলাম মানে ফন্ড বিরছেন ও কোন সময়ে বাইর করিয়া। একজন মানুষে বিসমিল্লাহ কইয়া হিম্মত করো না, আমি দশ মাসে দশ হাজার দিব, আল্লাহ হায়াত বরকত দিব, আল্লাহ রিজেক বরকত দিব, আল্লাহ ছেলেমেয়ের হায়াত বাড়াইয়া দিব, আল্লাহ দুনিয়াত সম্মানেই মানুষ বানাইব, আল্লাহ বেমার আজার দিত নাই। আল্লাহ তো ও এনর নামু যাইনো চাইলে রাইতে রাইতে মেডিকেল নিয়ে পঞ্চাশ হাজার লামাইতে পারবা, পারতা নাইনি? আল্লাহ হেফাজত করবো, বড় বড় রোগ দিত না, আল্লাহ ছোট রোগ দিত না, দোয়া করবো ইনশাল্লাহ। একজন মানুষ হিম্মত করো না যে আমি এক নম্বরে দশ হাজার, দশ মাসে দশ হাজার, একলগে পারি না, মাসে এক হাজার করিয়া দশ মাস দিব, খেয়ে দিব। একজন মানুষ বিসমিল্লাহ ইয়াত তুলা মারো, হিম্মত করে তুলা মারো, আল্লাহ দেওয়ার তৌফিক দিব ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও দেখো কত বড় বিল্ডিং আপনার সামনে, এনে ছাত্র হলে পড়িতা, হুজুর হলে পড়াইতা, কোরআনে করিমের পড়া হইব, হাদিসের পড়া হইব। আল্লাহ এখান তো আপনার আর বিশ্বাস আছে না, মাদ্রাসার কারণে আল্লাহ অবস্থা পরিবর্তন করে। এই এলাকার আগে কিলা আসলো, আজ থেকে লিয়ে পনেরো বছর আগে একবার মনে মনে চিন্তা করো, আর আল্লাহ পাকে এখন কিলা অবস্থা পরিবর্তন করছে। একমাত্র মাদ্রাসা আর ওসিলা করিয়া আল্লাহ পাকে এলাকার মানুষের অবস্থা পরিবর্তন করছে। খেত খামার ফসল বরকত দিব আল্লাহ। একজন মানুষে হিম্মত করো না, আল্লাহর জাতর উপরে ভরসা রাখিয়া কও, আল্লাহ দেবার তৌফিক দিব ইনশাআল্লাহ। একজন মানুষে বিশ্বাস করি ওয়াদা করো, আল্লাহ আমি দশ মাসে দশ হাজার দিব বা বারো মাসে বারো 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 হাজার দিব, খেয়ে দিবে ইনশাল্লাহ। একজন মানুষ ইলা টেকাওয়ালা মানুষ নাইনি অঞ্চলত আসি, আল্লাহ দিব রে বা, ডরাও কেনে, দিল বড় রাখা লাগে। ও এদিন গেছি ডেঙ্গার বন লুয়ারুফা যাইবার আগে ছোটো মোটো গাঁও এখান মসজিদের ওয়াজ, ওলা তারা টাঙ্গাইয়ে তো আর সাড়ে সাত লাখ টাকা কালেকশন হয়ে গেছে। মানে ইটা মুসলমানের কালেকশন আর সদকা দেওয়ার অবস্থা দেখলে নিজের ভিতরে ডরাই যায়, মানে ইটা কিতা খতরা, ইটা ওলা অবস্থার সদকা দেয়। এলাকা গরিব, পঞ্চাশ হাজার, ত্রিশ হাজার, পনেরো হাজার নগদ ক্যাশ অবস্থা। আর ইতার মুখে দি চাইলে মানে হে অত পারা পয়সা দিতে পারে, আর তার পয়সা দেওয়ায় আর মানুষে যেমন ম্যাচ হয় না, মিলে না। দিল বড়, আল্লাহ পাক কিতারে ওলা দে, দুই হাত খুলিয়া দে, আল্লাহ পাকে রহমত আর বরকতর দরজা খুলিয়া দিলেইব। টাইট করি বইবা, আল্লাহ তালা মারি দরজা বইব। রহমত আর বরকতর দরজা না খুলিয়া দিলে গরিবি আল্লাহ দূর করতো না। একজন মানুষে বিসমিল্লাহ করো না দেখি দশ হাজার টাকা দিব দশ মাসে, ইলা মানুষ এই অঞ্চল নাইনি, দশ মাসে চাকরি নাইনি এলাকাত। একজন ভাই এখন আমি দশ মাসে দশ হাজার দিম, নগদ কিছু কালেকশন দিবাইনি। টিকেট এখন লই ট্রেনে উঠিয়া বইলে টিকেট থাকলে টিটিয়ে ধরে না, ও সদকা লইয়া দোয়া করলে আল্লাহ দোয়ারে ঘুরাইয়া দেয় না। এক হাজার এক হাজার করিয়া কিছু টাকা দেও না, নগদ দেও, এক হাজার এক হাজার করিয়া কিছু সদকা দেও, আল্লাহ পাকর করো, নবীজির দিনী মাদ্রাসার সাহায্য করে ইনশাআল্লাহ দিবাইনি। ই যে ফকট হাত হারিয়া টাইট করে লিয়া বইছেন, বুঝদার এই টেকাই গুণ লিয়া মনে হয় খবর যাইমু যাইমুনি খবর। আল্লাহ বরকত দেওক। আমার দেরি হয়ে যায়, আমি যেতাম অন্য জায়গাত, মানুষে খারাপ পাইবা। দেও সাইন নগদ দেও, বাকি পরে দিবা, নগদ কিছু টাকা দেও, সদকা দেও, এক হাজার দুই হাজার এক হাজার দুই হাজার পাঁচশো একশো দুইশো যা চাইন টাকা দেও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যাটাইন যত নগদ টাকা দেও, লা ইলাহা ইল্লাল্লাহ। আর বাকি যদি দুই হাজার পাঁচ হাজার এক হাজার কেউ দেড়া কইন তে হাত তোলা আমার বাপ, এক হাজার করে কয়জন দিতে পারবানি, পরে দিবা ইনশাল্লাহ। মানে বারো মাসে বারোশো বারোশো টাকা, মাসও একশো টাকা করি এক দশজন মানুষ বিসমিল্লাহ করে একজনে দেয়, আমি একশো টাকা করি মাসও বারো মাসে বারোশো টাকা দিব, একশো টাকা মাত্র। আলহামদুলিল্লাহ। বাইর নাম হুজুর হু তানন হু তাই মারো সাদরুল্লাহ ভাই নাম বিদা আজরুদ্দিন লস্কর সাহেব, নারায় তাকবীর। জনাব আজরুদ্দিন লস্কর সাহেব নগদ এক হাজার টাকা, তার নাম তুতা মিয়া, নারায় তাকবীর। জনাব তুতা মিয়া নগদ এক হাজার টাকা। কিতা ভাইয়ের নাম কইলা? আব্বাস উদ্দিন। আর ও ভাইয়ের নাম শাহিকুল ইসলাম, নারায় তাকবীর। জনাব শাহিকুল ইসলাম সাহেব এক নম্বরে বারো মাসে বারোশো টাকা। জনাব আব্বাস উদ্দিন সাহেব বারো মাসে বারোশত টাকা, নারায় তাকবীর। দুইজন আমার দশজন লাগে। তিন নম্বরে টাকা দিব একশো টাকা মাসরে ভাই, ইনো যদি এর বাদেও টাইট হইয়া বলতে আর কই আসেনি, একশো টাকা মাত্র মাসও। যুবক ভাই অকল দেও, সবাই দেও, এক যুবক ভাই অকল থাকবে না, বারো মাসে বারোশো। তিন নম্বরে টাকা দিব। লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া উল্টি গেছে, যুবক কইতে মুরব্বী হিসাবে হাত তুলিতরা, যুবক ভাই একলোর জোয়ান কি নাই, ভোল্টেজ গেছে গিয়া। তাজউদ্দিন সাহেব নারায়ে তাকবীর। তিন নম্বরে জনাব তাজউদ্দিন সাহেব বারো মাসে বারোশত টাকা। চার নম্বরে জলদি জলদি কো, ইটা তো একশো টাকাত বাড়ছে এলাম নাই। চার নম্বরে জোয়ান ভাই হলে হাত তুলা মারো। চার নম্বরে ওটা জোয়ান ভাই হলে হাত তুলা মারো না। এই যা মুখ দুকিয়া সবাই এক হাজার এক হাজার মাস হইতে পারবো, আমি এক হাজারেরও কাম নাই, মাত্র একশো একশো মাসও বারো মাসে আগামী বছরের ওয়াজের আগ পর্যন্ত একশো করে দিতে। চার নম্বরে একা দিমু, হাত তোলা মারো না, আমরা বাহরমু ইনশাল্লাহ, হাত তোলা মারো, ডরাইও না। লা ইলাহা ইল্লাল্লাহ। বুঝ পাইছি আমি তোমার তান্ডে কিসা খাসা কইয়া বাদে নরম করিয়া খান্দাইয়া ও লুটা লাগবো, ইলা লুটা যাইতো না। হ্যাঁ, বাদে ওলা লুটিছিল আমরা অনেক গিয়ে কইছিল দান আট মন দিব, বাদে পনেরো ষোলো দিন বাদে ওলা মাদ্রাসার ওয়াজ আসলো, হুজুর অকল গেছেন তার বাড়িত অটো লইয়া বস্তা লইয়া যেগুদি মাফইন ফাইয়া কই আমরা বা কিতা কইন ফেটু না কিতা ওগুলিয়া গেছেন, গেলে চা চু রুটি উটি বানাইয়া খাওয়াইছে ফজর বাদে। আর কইল কিতা লাগি হুজুর আমি গরিবর বাড়ি আপনারা, বলে তো দান মানিসলে আট মন, আট মন, আট মনে আড়াই মনে কুইন্টেল হয়, তে পাঁচ মনে দুই কুইন্টেল, মনে করো সোয়া তিন কুইন্টেল সাড়ে তিন ওজনে আর সাড়ে তিন কুইন্টেল লাগান দান। কইলে হুজুর মানে লইছি তো আমি, কইলে আটটা গনিয়া একটা একটা করিয়া আটটা দান দিবার মতো অবস্থা আমার নাই, দেখ তো গড় ভাঙ্গা বারে মে ঘর আগে করে পড়ে। বলে তে তুই মানিলে কেনে? বলে ও শুনো শিলচরি হুজুরে যাও আজ করা করছইন, এত জুসো আসলাম দান আট মন কিতা গড় আলি কইলে দিলেইলাম মনে তুই, হ্যাঁ তিলা জুসো তুলিয়া হুসরে আপনি একবারে হুসো দেও না। চার নম্বরে বারো মাসে বারোশো দিব, একশো করি মাসো চার নম্বরে দেও না। হায় রে, আপনারা না দিলে মাদ্রাসা এখানে চলবো কিলা? আল্লাহ বরকত দিব, সদকার বদলা একশো করে মাসও দিবাই, আল্লাহ বারো মাস তার কুদরতি জিম্মাত আপনারা রাখবো, বলা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করবো। চার নম্বরে একশো করে বারো মাসে বারোশো দিব, খা দিব। ইয়া আল্লাহ রে, পিছন থেকে হাত তুলো না, একশো টাকা করে মাসও একশো করে বারো মাস দিব আমি, বারো মাসে মাত্র বারোশো, আর এক লগে বারোশো দিলে এলেও পারবা। কে দিব?
তুতামি আছে।
আগে নো দিছেন, দিছেন আগে এক হাজার দিছেন, আমার চার নম্বরে হিসাবে আর একশো করে দিব। নারায়ে তাকবীর। জনাব তুতামি আগে নগদ এক হাজার টাকা, এখন আরো বারো মাসে বারোশত টাকা। পাঁচ নম্বরে একজন মানুষ হিম্মত করাইছে, পাঁচ বলা বেজোড়া দশ পুরিনাতে একজন মানুষ, ইন্নাল্লাহ উইতরুন ফায়ুহিব্বুল উইতরা, আল্লাহ পাক বেজোড়া আর সদকার বেলায় আল্লাহ বেজোড়ারে পছন্দ করেন। ইকান ওয়াজ শুনিয়া যদি হুজুর হুজুর কও কও হুজুর তে তো সারা জীবন একলা তাক মুয়ার জোড়া বনতাম নাই, তে বেড়া লাগাই দিবে। হিতা হিতার বেলায় নাই, খালি সদকার বেলায়। একজন মানুষ মাত্র একজন মানুষ সারা মজলিস থেকে বারো মাসে বারোশো দিবা একজন। আমার হুজুরে ওলা কষ্ট করার এই মাদ্রাসা কেমন ফুরো হইতো, আল্লাহ ফুরা করতো, তার গাইব থেকে আপনারা সাহায্য করবাই। আলহামদুলিল্লাহ। ও বাইয়ে দিবা হুজুর, ভাইয়ের নাম নূর ইসলাম সাহেব, নারায়ে তাকবীর। পাঁচ নম্বরে জনাব নূর ইসলাম সাহেব বারো মাসে বারোশত টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, যেরকম আমিন। পরে হুজুর রাত দিবা, আমি যাইতাম আর এক জায়গা দেরি হয়ে যাব। আচ্ছা হয় তো আরো তোরা করিলে সদকা দিয়া সদকা দিয়া ইরাদা করিও, বালা ইরাদা, আল্লাহ কবুল করে।
পাঁচ মিনিট লাগবে।
কিলা ঘটনা এগু টান টুন না দিয়ে একবারে সংক্ষেপে কোনাকুনি কইলাই। আমরা ও দেশের মুসলমান বাদশাহ আসলাম মাহমুদ, বাদশার নাম আসলো মাহমুদ, তার খাদিমর নাম আসলো ইয়াজ। তাইন আলিম মানুষ, অলি মানুষ, হিন্দুস্তানের বাদশাহ আবার অলি মানুষ। তাইন পড়াশোনা করিয়া বুধ পাইছইন, কিতাব খাতাব পড়িয়া বলে হজরতে খিজির আলাইহিস সালাম জানে আপনারা খোয়াজ বাদশাহ কইন, চিনেননি খোয়াজ বাদশাহ রে? এইন জিন্দা আসইন এখনো, এইন এখনো জিন্দা।
আব্দুল মতিন সাহেব এক হাজার।
আব্দুল মতিন সাহেব এক হাজার টাকা দিবা, নারায়ে তাকবীর। জনাব আব্দুল মতিন সাহেব এক হাজার টাকা। ও তাইন দেশ ডুল মারাইছইন, আগে ডুল মারা নিয়ে আসিল, ইটাও তো পাউরি লইছো। ও ডুল মারাইছইন বলে খেও যদি তাকো আইয়া আমার লাগে আমল করিয়া খিজিরের লগে আমারে মুলাকাত করাইয়া দেও, তানে আমি বড় পুরস্কার দিব। মানুষে দিলে আমল করিয়া জিন্নাত সাধক করেন না নি, ওলাল তুমি আমল করবাই আর আমার খিজিরের লগে মিলাইয়া দিবা। এক টগে গুয়াইস ডুল মারানি শুনিয়া টগে গুয়াইছে, আইয়া কইছে আমি আপনার লগে মিলাইয়া দিমু খিজিরের লগে, আমি ছয় মাস আমল করমু, ছয় মাস বাদে মিলাইয়া দিমু। তা আমি তো আমল করমু হন বইয়া, আমার বাড়িও ভাই, বাড়ি কেন চলবো কিলা? ও তাই কইলে আমার বাড়ি, আপনার বাড়ি চলতে গিয়া আমি ছয় মাসের সদকা আপনার বাড়িত দিলাম ফটাইয়া। হে ছয় মাস বাউটা ঘুরিছে, কারণ তার পরিবার তো বক্কা চলের, ইনো আর তো টেনশন নাই, পরিবারও খানি ছয় মাসের পৌঁছে গেছে। ও হবাই বাউটা ঘুরিয়া ছয় মাস বাদে ও বাদশার কাছে আইছে, হিন্দুস্তানের বাদশাহ মাহমুদর কাছে কইছে, বাদশাহ জাহাপনা আমি তো ছয় মাস আমল করছি, এখনো আমার আমল শেষ হইছে না, শেষ হইছে না, লেঞ্জুর রইছে আবু আমলর, আরো ছয় মাস লাগবো। ও তাই আরো ছয় মাসের সদকা তার বাড়িতে পাঠাইয়া দিছেন। টোটাল কত দিনের সদকা হইছে? এক বছর। এক বছর বাদে ঘুরে ফিরে করিয়া কয়, বাদশাহ জাহাপনা আমি কোনো আমিল না, আমল টামল জানি না, আমি ঠগ মানুষ, মিথ্যুক মানুষ, আপনার সাথে মিথ্যা বলেছি, ধোঁকা দিয়েছি, আল্লাহ ওয়াস্তে আমাকে মাফ করে দেন। আল্লাহওয়ালা মানুষ, বালা ঠান্ডা মানুষ। এন কইছেন না রে, তোরে তো মাফ করে দেওয়া যেত না, সদকা তোর এক বছর নাই দশ বছরের দিলেইলে মনে, যদি মিছা মাতিতে না, যদি দুকা দিতে না, যদি ঠগিতে না, ইনো তো আমার দুকা দিছত, মিছা মাতিছত, ঠগিছত, মাফ নাই। ও তাইন বিচার বয়াইছেন, মন্ত্রী অকল, দেশের আলিম কাজী অকল বয়াইয়া অনয়া বালা ফাগড়িয়ালা জুব্বালা আর একজন হুজুর বইছেন, এনরে কেউ চিনে না। ও বিচারও সারার ফইলা পরামর্শ চাওয়ার যে ইগুর কিতা শাস্তি হইতো। বড় মন্ত্রী সারার ফইলেও বইছে, বইয়া কর হজরত আমার মশওয়ারা হইল যে এগুরে কাতল করাও। হৌ যেন ফাগড়িয়ালা জুব্বালা যেন বইছে ননু, এই নু বইয়া কইলে ওই আপনার বড় মন্ত্রী বড় বালা কত হইছে, ও এগুরে কাতল করাও। আর এক মন্ত্রী ও বাজু থেকে কইল বাদশাহ জাহাপনা, বাদশাহ সালামত, এগুরে কাতল না, চৌমাতাত নিয়া কুটার লগে ওলা উবা করে বান্ধিয়া আর এক গাড়ি দুই গাড়ি ফাগলা কুকুর আনিয়া ওগুর সামনে ছাড়ি দেওয়া হোক, আর কুকুর দিয়ে খামড়াইয়া সিরিয়া ফারিয়া ওগুরে দুনিয়া থেকে বিদায় করাও। হো ফাগড়িয়ালা জুব্বালা এন ফিরিয়াও বইছিল, ভাইয়া কইন ওই এই মন্ত্রীও তো বালা কইছে, তেও ফাকির করাও। আগে কইছেন হবা হগুর ফাকির, এখন কইতরা হগুর ফাকির। বাদশার খাদিম কিন্তু খুব বালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, ফির মানুষ।
বাদশাহ খাদিমের বাই চাইলা, খাদিম তো নুবাত, বলে খাদিম হিবাজো আমি বুঝি লাইছি, একটা বাত টিফা মারলে তসলার বাত ফুটিছি না না বুঝা যায়, তান তানোর মুফেটাও কিতায় গুলের আমি বুঝবাই আর তুমি একটা মশওয়ারা দাও সাইন কিতা করতাম। খাদিমর কাছে মশওয়ারা চাইলা, খাদিম বলতেছেন হযরত আপনি আলিম মানুষ, আল্লাহওয়ালা মানুষ, রহম দিলওয়ালা মানুষ, সদকা তো আপনি আগেই এক বছরের দিয়ে দিয়েছেন, আমার মশওয়ারা হলো সদকা যখন দিয়ে দিয়েছেন এখন আল্লাহর বন্দাকে আল্লাহ ওয়াস্তে মাফ করে দেন। সুবহানাল্লাহ, কত সুন্দর বেটায় কইছে মশওয়ারা যে সদকা আগে দিলাইছো আর বাদে হে ভুল করছে তা করবার করে লাইছে ঠকি লাইছে, আল্লাহ ওয়াস্তে মাফ দিলাম। ও ফাগড়ি এলা জুব্বালা বেটা ফিরিয়েও বইয়ে কইলে হয় হয় খাদিমতো বলা কত কইছে তে অবাক্যির করাও, ওই এক বেটা তিনবার কইছে অবাক্যির করাও। কিছু সারার শুনিয়া বুড়ো লাগছে। বাদশাহ কইলা তোমার মাথো কিন্তু আছে, যেটাও কিতা লজিক আছে, এমনি তুমি কইছো না, ব্যাপারটা বাঙ্গি আমরা বুঝাও কিতা ব্যাপার। ও কোনা কোনি কইলি আর এই নু বাইছো নুবাইয়া কইতরা হৌ যে বেটাই কইছে এগুলো কাতল করা হোক, এগুলো বংশের মানুষ ইটা আগে আসলা খসাই, ইটা ইটা ছাড়া বুধ পাইতা না, হেও তার মাত মাতিস বুধবার আইনি যে গিয়ে কইছে কুকুর দি বান দিয়া কামড়াইয়া খাওয়াও মারাও, এগুর বংশের মানুষ কিছু মানুষ এক সময় আসলা ইটা জালিম বাদশার কুকুর নাওয়াইতা তেল মাখাইতা খাওয়াইতা আস্তা দিন কুকুরের সেবাত থাকতা, এর লাগে হেও কুকুরের কথা কইছে, যার যারি বংশের খাসলতে কিছু টানে ফায় ও ফাইছে তারে। বাদশাহ কইলা তে এই বেটার মত। এই মানুষ বলতেছেন বাদশাহ জাহাপনা আপনি জানেন না চিনেন না ইনি কে? আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মানুষ আপনার খাদিম হযরত ইয়াজ। এর আগে এই বেটার পরিচয় এই দেশের কেউ জানে না, এ বেটায় পরিচয় লুকাইয়া কিন্তু খাদিমি করেন, এমনকি বাদশাহ পর্যন্ত মাহমুদ গজনবিয়া পর্যন্ত জানেন না। সুবহানাল্লাহ, চিন্তা করতেন ই বেটায় ই বেটার পরিচয় দের আর ই বেটায় গুছায় খালি ফুলের। আমার তা তুমি কইলে রায়তে আমি রাগ করবো না নি? হ্যাঁ, এই মানুষ বলছেন বাদশাহ জাহাপনা নবীজির খাসিয়ত ছিল, নবীজির গুণাগুণ ছিল সমস্ত জীবন মানুষকে মাফ করে দেওয়া, এমনকি নবীজির আদর্শ ছিল নবীজি চরম আপন শত্রুকেও নবীজি মাফ করে দিতেন, নবীজির অভ্যাস ছিল এইটা। আর বংশের সিলসিলা মতো হযরত ইয়াজ সেই রহম আর করমের মাফির গুণাগুণ পেয়েছেন। নবীজির গুণও আসলো মাফ করে দেওয়া, আর বংশগত খাসলত হিসাবে ও তাই হো গুণগু পাইছেন, এর লাগি তাই মাফির মশওয়ারা দিছেন। সুবহানাল্লাহ, কত সুন্দর মাত। ই বেটা এখন খালি বো রে বেটা বো, তুই খালি আমার কথা কইয়া বইবে, তোর কথা আমি কই দিব। আমরা কথা করি নিন দরবার লাগিয়া, হ্যাঁ দরবার লাগিয়া আমরা বাদ খানাইন বা করি, বাদ বা করতাম না, যত দুষ করুক একজনে আমি তান বাদ নিন বা করতাম না, যদি বা করি না তো কেয়ামতের দিন আল্লাহ আমার বাদ গুণাও তা লুকাইয়া রাখবো। সুবহানাল্লাহ। ইনো কিন্তু দুইজনে লাগছে বালা বস্তু লিয়া, এই এনর প্রশংসা করতরা, নবীজির বংশের মানুষ তো বালা কইতরা না নি, এন কইতরা তুই খালি বো তে আমি তোর খানাইন কই একদম লাগ। এই এই মানুষ বলতেছে আয়াজ, যখন এই মানুষ বসে গেছেন, আয়াজ দাঁড়িয়ে গেছেন আর বলতেছেন, বাদশাহ সালামত, জানেন না আপনি যাকে পাওয়ার জন্য এক বৎসরের সদকা দিয়েছেন, ঠগ দিয়ে আমল করিয়েছেন, ঠগ আপনাকে খিজিরের সাথে মুলাকাত করে দিতে পারে নাই, ঠগে আমল করছে কিন্তু মুলাকাত করে দিতে পারছে না, এক বছরের সদকা দিছেন যারে পাইবার লাগে, খারে পাইবার লাগে করলাম। ওই দিন খোয়াজ বাদশাহ জানে কইন খোয়াজ বীর বেটিন দিন হযরত খিজির আলাইহিস সালাম। এই খাদিম বলছেন আপনার সদকা আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, এমন ভাবে কবুল করেছেন আল্লাহ পাক সদকা সদকা দিয়েছেন, খিজিরের সাথে মুলাকাত হবে এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক কবুল করে ফেলেছেন। জানেন না বাদশাহ, এই যে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছেন, ইনি সেই হযরতে খিজির আলাইহিস সালাম। সদকার বদলা আল্লাহ পাক সরাসরি সামনে এনে দিয়েছেন। সুবহানাল্লাহ। সদকা দিয়া নিয়ত করো, আল্লাহ ওলা কবুল করে। দেও না পারবাই নি এক হাজার একশো একশো করি, এক হাজার এক হাজার করে দেও, শেখা দিব ইনশাল্লাহ, আল্লাহ কবুল করবো। দেও এক দুই বাইয়ে এলা ও তো হুজুর যাইন জিগে পঞ্চাশ হাজার দশ হাজার বিশ হাজার করে কত মানুষ মিলে ইনশাআল্লাহ। আপনারা ওরা দিল খুলিয়া দিও, আল্লাহ বরকত দিব। আস্তা দুনিয়া হুজুর যায়, এমন কোনো আসামর জায়গা নাই, মিজোরাম কইন, ত্রিপুরা কইন, মণিপুর কইন, সব জায়গায় যায়। আল্লাহ হায়াত বরকত দেখ, খেদমত আরো বরকত দেখ। আপনারা মায়া করবা, মহব্বত করবা। আর হুজুরের মাদ্রাসা খানো আমার অনুরোধ, প্রাণ ভরিয়া সারায় যখন আটকিতে না, আটকিলে কিন্তু কেয়ামতের দিন আপনারা আটকিবায়। এটা হুজুর হল যদি আটকি যায়, কেয়ামতের দিন আপনারা আটকিবায়। মহব্বত করিও, মায়া করিও, আল্লাহ মায়া করবো আপনারা।
শরীফুদ্দিন এক ভাইয়ের অ্যাকাউন্টও পনেরোশো টাকা দিছে।
আলহামদুলিল্লাহ। শরীফ উদ্দিন এক ভাইয়ে পনেরোশো টাকা দিচ্ছেন, নারায় তাকবীর। জনাব শরীফ উদ্দিন সাহেব নগদ পনেরোশো টাকা, নারায় তাকবীর। সদকা দাতাগণ, আল্লাহ পাকে আপনারা সারার সদকারে কবুল করুক। আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করবো। বুরহানুদ্দিন সাহেব আর একশো টাকা দিচ্ছেন, নারায় তাকবীর।
পাঁচ মাসে পাঁচশো টাকা।
পাঁচ মাসে আর পাঁচশো দিবা, মানে ছয় মাসে ছয়শো টাকা, একশো দিলেইছেন, নারায় তাকবীর। জনাব বুরহানুদ্দিন সাহেব ছয় মাসে ছয়শো টাকা, নারায় তাকবীর। আল্লাহ পাকে সদকারে আর তামামর সদকারে কবুল করুক। আচ্ছা, ছয় মাসে ছয়শো টাকা দিবাই, বারো মাসে বারোশো কম নাই। আমার বুরহানুদ্দিন সাহেবের লাগে আর কেউ আসুনি, ছয় মাসে ছয়শো, মাসে একশো করে ছয় মাস দিবাই।
ফাতিমা বেগম এক বেটি পাঁচশো,
মুসাম্মাতে ফাতিমা বেগম পাঁচশো টাকা দিচ্ছেন, নারায় তাকবীর। মুসাম্মাতে ফাতিমা বেগম পাঁচশো টাকা।
কুকিলা বেগম পাঁচশো।
কুকিলা বেগম আর পাঁচশো টাকা, নারায় তাকবীর। মুসাম্মাতে কুকিলা বেগম আর পাঁচশো টাকা। আয় আল্লাহ তাআলা ফাতিমা বেগমর সদকারে কবুল করব, কুকিলা বেগমর সদকারে কবুল করব, হায়াত বরকত দেও, অভাব অনটন দূর করে দেও, মা বাপরে মাফ করে দেও, দাদা দাদি নানা নানি প্রত্যেকরে মাফ ফরমাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকে কবুল করো।
এক বস্তা চাউল কেউ দিতে পারবেন, ইটা যেন বোর্ডিং খাইন। ও বরতল মাদ্রাসা আছে, বিশ পঁচিশ কুইন্টাল চাউল হয়ে যায়। হাসা হুজুর জানি তো বরতল মাদ্রাসাত চাউল, পেঁয়াজ, ডাইল ওতারে বা উঠি যায়, মানে টাকা দিতে দিতে বাদে ওটা খোয়া লাগাইলে ওটাও যেমনে দেওয়া লাগাই মানুষের লইতে লইতে বুড়া লাগে। আলহামদুলিল্লাহ হুজুর আই গেছেন, আল্লাহ পাকে কবুল করুক। আমি আর লম্বা করতাম না। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আমরা সারারে মাফ করে দেও আল্লাহ, আমরা সারার মাই বাপরে মাফ করে দেও, দাদা দাদি নানা নানি হর হরিরে মাফ করে দেও। যারা সদকা দিছেন কবুল করো আল্লাহ, সদকা দিয়ে যে তা নিয়ত করছেন তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এটা মানুষ সকলের অভাব অনটন দূর করে দেও, এই মাদ্রাসার লগে মানুষ সকলের মহব্বত পয়দা করে দেও আল্লাহ। এটা মানুষের জান মাল ইজ্জত আবরু দিয়া এই মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত হেফাজত করার তুমি তৌফিক দান ফরমাও আল্লাহ। এই মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত কবুল করো, মাদ্রাসার মুআল্লিমিন আর মুতাআল্লিমিন সকলরে কবুল করো আল্লাহ। এটা হুজুর হলে বাড়ি ঘর ছাড়িয়া, ছাত্র ছাত্রী বাড়ি ঘর ছাড়িয়া দিন রাত নবীজির দিনের খিদমত কথা, ইলমর খিদমত কথার আল্লাহ বাড়ি ঘর একা ফালাইয়া আইসুন আল্লাহ। এটা হুজুর হকলর ছাত্র ছাত্রীর বাড়ি ঘরের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও আয় আল্লাহ তাআলা। রব্বুল আলামিন দুই হাজার, পাঁচ হাজার, দশ দশ হাজার, সাত হাজার বেতনে সারা জীবন সারা মাস গড়াগড়ি বাইত্রে মাদ্রাসাত মসজিদ ইমামতি কতরা আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এটা হুজুর হকলে এটা খাম্বাত দিয়া শাহবাদ কৃষ্ণপুর লালা বাজার গিয়া যদি ফান দোকান দিতা ফুটপাত পঁচিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম হইল নে আল্লাহ, টাকা পয়সার লোভ লালসাত না পড়িয়া আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তোমারে ভয় করিয়া ডরাইয়া মসজিদ মাদ্রাসাত গড়াগড়ি বাইত্রা নবীজির দিনই খিদমত কর্তা করি আল্লাহ। এটা আলিম অকলর খিদমত বরকত দেও, হায়াত বরকত দেও, অভাব অনটন দূর করে দেও, জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে আল্লাহ। আমার মৌলানা নূর আহমদ সাহেব মাদ্রাসার আয় আল্লাহ বড় করিয়া তামিরের কাজ শুরু করছেন, রিকনস্ট্রাকশনের কাজ শুরু করছেন আল্লাহ। তোমার বন্দারে বেইজ্জত আর বেহুরমত করিও না আল্লাহ, তোমার বন্দার গাইবি সাহায্য করো আল্লাহ। এই মাদ্রাখান মাদ্রাসা খান্ডে তুমি গাইবি মদত ফরমাও ইয়া আল্লাহ, কমপ্লিট করার মতো তুমি তৌফিক আতা ফরমাও আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া সাহায্য করে আল্লাহ তাআলা তোমার কুদরত দিয়ে কমপ্লিট করার মতো তৌফিক দান ফরমাও, সবর আর ধৈর্য ধরার তৌফিক দেও আল্লাহ। যে ভাই হাত ফাতাইবা কোনো দিকে মাইস করিয়া ঘুরাইও না রে ভাই আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين.